আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ইতিমধ্যেই তোমাদের রেজাল্ট পেয়ে গেছো। তো যারা রেজাল্ট একটু খারাপ করেছো, হয়তো এক সাবজেক্টে খারাপ হয়েছে, হয়তো দুই সাবজেক্টে খারাপ হয়েছে, হয়তো কিছু কারণে বা কিছু কোনো একটা সাবজেক্টের কারণে তোমাদের ফলাফলে জিপিএ ফাইভ আসেনি, তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ। তো বোর্ড চ্যালেঞ্জের জন্য কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে আমি আজকে সেই নিয়মটি তোমাদের শিখিয়ে দেব। তো আমি সরাসরি খাতার মাধ্যমে হাতে কলমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে হলে প্রতিটা স্টুডেন্টেরই কিছু না কিছু প্রশ্ন থাকে। তো আমি প্রত্যেকটা স্টুডেন্টের যেরকম প্রশ্ন হতে পারে সেই প্রশ্নের আঙ্গিকে আমি প্রশ্ন লিখেছি এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। দেখো, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কারা করতে পারবে? অনেক স্টুডেন্ট প্রশ্ন করে যে কারা কারা আসলে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে। আমি যদি এক কথায় বলি তাহলে বলবো সবাই আবেদন করতে পারবে। যারা ফেল করেছো তারাও আবেদন করতে পারবা, যারা পাশ করেছো তারাও আবেদন করতে পারবা, যারা জিপিএ ফাইভ পেয়েছো তারাও আবেদন করতে পারবা, গোল্ডেন পাওনি এমন। আচ্ছা, এবার দেখো দুই নম্বর কোশ্চেন, কোন বিষয়গুলোতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা যাবে? কোন বিষয়গুলোতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা যাবে? যে বিষয়গুলোতে জিপিএ ফাইভ পাওনি বা জিপিএ ফাইভের একটু কম পেয়েছো অথবা ফেল করেছো, এরকম সাবজেক্টগুলোতে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। এরপর প্রশ্ন হচ্ছে কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে? বোর্ড চ্যালেঞ্জের কয়টি বিষয় করা যাবে এটা নিয়ে যদি আমি বলতে চাই তাহলে আমি বলবো যে একাধিক বিষয়ে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। ধরো তোমাদের একটি বা দুইটি সাবজেক্ট খারাপ হয়েছে, তাহলে তুমি দুইটি সাবজেক্টই করতে পারো। যদি তোমার তিনটি সাবজেক্ট খারাপ হয়ে থাকে তাহলে তুমি তিনটি সাবজেক্টই বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তোমার যতটা সাবজেক্ট খারাপ হয়েছে তুমি ততটাতেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। এরপরে দেখো যে বোর্ড চ্যালেঞ্জ করলে নম্বর কমে কিনা, এই প্রশ্নটা প্রায় প্রতিটা স্টুডেন্টেরই। তারা প্রশ্ন করে থাকে যে বোর্ড চ্যালেঞ্জ করলে যদি আমার রেজাল্ট আরও কমে যায়, এই ভয় করে। আমি তাদেরকে বলবো বোর্ড চ্যালেঞ্জ করলে কখনোই রেজাল্ট কমে না। তুমি যে রেজাল্ট পেয়েছো বোর্ড চ্যালেঞ্জ করে যদি পরিবর্তন না হয় তাহলে তোমার আগের রেজাল্টই থেকে যাবে। অর্থাৎ তুমি বোর্ড চ্যালেঞ্জ করলে, ধরো তুমি পেয়েছো এ গ্রেড, তুমি এ প্লাসের জন্য বোর্ড চ্যালেঞ্জ করলে, এখন দেখা যাচ্ছে যে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে এ আবারও এ গ্রেডই থাকতে পারে, কিন্তু এ গ্রেডের কম আসবে না। আর যদি তুমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তিত হয় তোমার, তাহলে তুমি এ প্লাস পেতে পারো। আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ এর আবেদন কবে শুরু এবং কবে শেষ? বোর্ড চ্যালেঞ্জের আবেদনের শুরু নিয়ে বলতে গেলে আমি বলবো যেহেতু আজকে ফলাফল প্রকাশিত হলো, অর্থাৎ আগামীকাল থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে, সাত দিন পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলবে, অর্থাৎ উনত্রিশ জুলাই থেকে চার তারিখ পর্যন্ত, আগামী মাসের চার তারিখ পর্যন্ত তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এরপর বোর্ড চ্যালেঞ্জের আবেদন কোন সিম থেকে করতে হয় মনে রাখবা, বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সবসময়ই কোনো সিম থেকে, বোর্ড চ্যালেঞ্জ কোনো ওয়েবসাইট থেকে করা যায় না। তো বোর্ড চ্যালেঞ্জ যেহেতু করতে হবে সিম থেকে, কোন সিম থেকে করতে হবে? অবশ্যই প্রিপেইড টেলিটক সিম থেকে করতে হবে। যেহেতু বাংলাদেশের একটা সরকারি সিম হচ্ছে টেলিটক, এছাড়া অন্য কোনো সিম থেকে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে না। তোমাদের কাছে যদি টেলিটক সিম থাকে তাহলে তুমি আবেদন করতে পারবা, অথবা পরিচিত কারোর কাছে যদি টেলিটক সিম থেকে থাকে তাহলে তুমি আবেদন করতে পারবা।
এরপর বোর্ড চ্যালেঞ্জ এর আবেদন করতে কত টাকা লাগবে এবং কিভাবে টাকা কেটে নেবে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেক স্টুডেন্টের এইরকম প্রশ্ন এসে থাকে। তো বোর্ড চ্যালেঞ্জের জন্য কত টাকা লাগবে মনে রাখবা, বোর্ড চ্যালেঞ্জের জন্য প্রতি পার্টের জন্য লাগবে একশো পঁচিশ টাকা, প্রতি পার্টের জন্য লাগবে হচ্ছে একশো পঁচিশ টাকা করে। এরকম তুমি যতটা পার্ট বোর্ড চ্যালেঞ্জ করবে ততবার একশো পঁচিশ করে লাগবে। এরপর টাকা কিভাবে কেটে নেবে? টাকা কেটে নেবে যখন তুমি টেলিটক থেকে দ্বিতীয় এস এম এসটা করবে তখন কেটে নেবে। আমি সেটা পরে বুঝিয়ে দিচ্ছি যে প্রথম এস এম এস দ্বিতীয় এস এম এস কীভাবে করবা। আচ্ছা, এরপরে দেখো যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হয়। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে মেসেজের মাধ্যমে। আমি একটু আগে বলে দিলাম টেলিটক প্রিপেইড সিমের মেসেজের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কত তারিখে দিবে? আমি বলে রাখি, বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের তারিখ এখনও কোনো বোর্ড ঘোষণা করেনি। বোর্ড চ্যালেঞ্জের তারিখ এখনও কোনো বোর্ড ঘোষণা করেনি। যখন ঘোষণা করবে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে অন করে রাখবা, তাহলে পরবর্তী ভিডিও পেয়ে যাবা। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কলেজে ভর্তিতে কোনো সমস্যা হবে কিনা। যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল আসতে আমার দেরি হচ্ছে, তাহলে আমি কলেজে ভর্তি হতে পারবো কিনা। তোমার যদি রেজাল্ট পাস এসে থাকে তুমি অবশ্যই কলেজে ভর্তি হতে পারবে, আর যদি রেজাল্ট ফেল এসে থাকে তাহলে একটু সমস্যা হতে পারে, তাহলে তোমাকে অপেক্ষা করতে হবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পর্যন্ত। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে যেহেতু এখনও ঘোষণা আসেনি, তবে খুব তাড়াতাড়িতেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে যাবো আগামী এক মাসের মধ্যে আশা করা যায়। দেখো বোর্ড চ্যালেঞ্জে আবেদন করার নিয়ম। আমি বলেছিলাম যে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করার জন্য আমাদের আবেদন করতে হবে টেলিটক প্রিপেইড সিম থেকে। তো টেলিটক প্রিপেইড সিম থেকে আমরা কিভাবে আবেদন করবো আমি সেটা বলে দিচ্ছি। তো সর্বপ্রথম টেলিটক প্রিপেইড সিমটি তোমাদের যেই ফোনে তোলা আছে সেই ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবে হচ্ছে আর এ সি, অবশ্যই ক্যাপিটাল অক্ষর আর এ সি, এরপর স্পেস দিয়ে লিখবে first three letter of board, অর্থাৎ তোমাদের এডুকেশন বোর্ডের ফার্স্ট তিনটা লেটার, অর্থাৎ যে যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের ফার্স্ট তিনটা লেটার, অবশ্যই ক্যাপিটাল অক্ষরে। এরপর তোমাদের রোল নম্বর, তোমরা মানে যে পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছো রেজাল্ট পেয়েছো, প্রত্যাশিত রেজাল্ট হয়নি, তাদের রোল নম্বর, অর্থাৎ তোমাদের রোল নম্বরটি এখানে দিবে, অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। এরপর তোমাদের সাবজেক্ট কোড, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে যে সাবজেক্ট কোড, তোমরা কোন কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবা। যদি এক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে শুধুমাত্র একটাই দিয়ে দিবা। এরপর যদি একাধিক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে কমা দিয়ে দিয়ে লিখতে হবে। ধরো আমি বলতেছি যে বাংলাতে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা, তাহলে আমরা জানি যে বাংলাতে দুইটা পার্ট, একটা হচ্ছে বাংলা প্রথম পত্র, একটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তুমি চাইলে আলাদাভাবে শুধু বাংলা প্রথম পত্রের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, আবার চাইলে শুধুমাত্র বাংলা সেকেন্ডের জন্য আবেদন করতে পারবা। আবার তুমি যদি চাও যে দুইটা পত্রেরই আবেদন করবা তাহলে তুমি দুইটাতে আবেদন করতে পারবা।
তো বাংলা ফুল সাবজেক্টের জন্য যদি আবেদন করতে চাও তাহলে কিভাবে করতে হবে, যেমন বাংলার বিষয় কোড হচ্ছে একশো এক এবং একশো দুই। তো বাংলাতে আবেদন করতে হলে তোমাদের একশো এক কমা লিখে একশো দুই এভাবে লিখতে হবে। যদি আরও কোনো সাবজেক্ট করতে চাও তাহলে কমা দিয়ে দিয়ে সেগুলোর বিষয় কোড লিখতে হবে। এরপর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু, অর্থাৎ ওয়ান সিক্স টু টু two এই নম্বরে সেন্ড করলে একটা ফিরতি এস এম এস চলে আসবে। সেই ফিরতি এস এম এস একটা পিন নম্বর দেওয়া থাকবে যে তোমরা আবেদন কনফার্ম করতে চাও কিনা। যদি আবেদন কনফার্ম করতে চাও তাহলে তোমাদের পরের ধাপে যেতে হবে। এই পরের ধাপে আসার জন্য তোমাদের আবারও টেলিটক সিম টেলিটক সিম যেই মোবাইলে তোলা আছে সেই মোবাইলের মেসেজ অপশনে আসতে হবে এবং আবারও মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে আর এস সি স্পেস ইএস লিখতে হবে, যেহেতু তোমরা আবেদন কনফার্ম করতে চাচ্ছ। এরপর তোমাদের পিন নম্বরটি, এই পিন নম্বরটি কোথায় পাবা? একটু আগে যে এস এম এসটা করেছো সেই এস এম এসে একটা পিন নম্বর দেওয়া থাকবে। সেই পিন নম্বরটি স্পেস তোমাদের কন্ট্যাক্ট নম্বর, অর্থাৎ যেই নাম্বারে তোমরা টাকা পেমেন্টের রসিদ বা আবেদনটা পেতে চাও বা এস এম এসটা পেতে চাও, তোমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। এরপর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টুতে। মনে রাখবা এই দ্বিতীয় এস এম এসটিতে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের টাকা কেটে নেওয়া হবে। অর্থাৎ তুমি যদি যেই টেলিটক সিম থেকে আবেদন করবা সেই টেলিটক সিমে তোমাদের পর্যাপ্ত টাকা থাকতে হবে। ধরো তুমি একটি সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবা, তাহলে অবশ্যই তোমার টেলিটক সিমে একশো তিরিশ টাকার উপরে থাকতে হবে, কারণ একশো পঁচিশ টাকা কেটে নিবে, এটা বোর্ড কেটে নিবে। এরপর এস এম এস ফি আছে, হয়তো আড়াই টাকা করে এস এম এস ফি কাটবে দুইটা এস এম এস এর জন্য। অর্থাৎ মোট কথা একটা পত্রের জন্য টোটাল একশো তিরিশ টাকার মতো করে লাগবে। আরেকটা প্রশ্ন প্রায় সবার থাকে, সেটা হচ্ছে যে আমি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করব। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমি বলে দিলাম টেলিটক সিম থেকে করতে হবে। তো তোমাদের নিজেদের যাদের টেলিটক সিম নাই তারা পরিচিত কারো টেলিটক সিম থেকে করতে পারো, অথবা তাও যদি না পারো তাহলে কোনো কম্পিউটারের দোকানে গিয়েও করতে পারবে। এরপরও যদি মনে করো যে কোনো কম্পিউটারের দোকান অনেক দূরে, তাহলে তোমরা আমাকেও জানাতে পারো, অর্থাৎ আমারও টেলিটক সিম থেকে আমি তোমাদের করে দিতে পারি। তোমরা আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর আমাদের এই ARSS চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিবে, আর অবশ্যই আমাদের পাশে থাকবে। এরকম পড়াশোনা রিলেটেড সব ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আমরা নিয়মিত আপলোড করব। ধন্যবাদ।